ইস, কামটা যে কি কষ্ট রে।
আব্বা, আগে জানি কয় বছর বিয়ে করছিলেন?
আসসালামু আলাইকুম guys, welcome back to the new my daily vlog. আর আজকের ব্লগটা বেশি বড় করবো না, কারণ গাইস আমার ব্লগ বড় করার কোনো নিয়ম আর সিস্টেমে নেই। আর আমি ব্লগ ভিডিও বেশি একটা বানাই না, কারণ আমি নতুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর গাইজ আমি কিন্তু তেমন এডিট করতে পারি না, আর যদি এডিটে কোনো কমতি থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে বলে দেবেন। আর গাইজ আজকে আমি যাচ্ছি আমাদের দুইটা টিমমেটের বাসায়, আর যেতে যেতে একজনের সাথে আমার দেখা হয়ে গেছে অলরেডি গাইজ, তাই ওর সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। তা চলুন দেখা যাক, ওর নামটাকে জিজ্ঞেস করি। আচ্ছা তোমার নাম কি? ভাইদেরকে একটু বলো, ওইদিকে তাকাও, ওইদিকে তাকিয়ে বলো।
সুমন। সুমন।
আচ্ছা তোমার নাম সুমন, ওকে। আচ্ছা সমস্যা নাই, তুমি ভালো আছো?
হুম।
রোজা রাখছো আজকে? রোজা রাখছো?
হ্যাঁ।
রোজা রাখছো? ভাই দেখেন গাইস, আমাদের ছোট টিমমেটরা রোজা রাখছে, কেমনে সম্ভব ভাই? একটা মানুষ রোজা রাখতে বলে ওনারা রোজা রাখতে পারে না। কেউ কেউ বলে আজকে আমার শরীর ভালো না, এটা ভালো না, এটা ভালো। গাইস ও রোজা রাখছে আলহামদুলিল্লাহ ভালো, মানে মিথ্যা কথা বলতে না সত্য কথা বলছে সেটা আমি বলতে পারবো না। আর আপনাদেরকে আরো দুটা টিমমেটের কথা বলছিলাম, ওদের সাথে পরিচয় করে দেবো। আর গাইজ একজনের টিমমেটের বাসা হচ্ছে এটা, ও ঘুমাচ্ছে, আরেকজনও ঘুমাচ্ছে। এখন আমরা ডাকি দেখি ঘুমের থেকে উঠে কিনা, আর যদি উঠে তাহলে তো ভালোই কথা হয়ে যাবে। আর ওনাদের একটা স্পেশাল ভিডিও আছে, সেই ভিডিওটা আমি এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তা চলুন ওদেরকে আমরা আগে ঘুম থেকে উঠাই, উঠে তারপর ওনাদের সাথে বক্তব্য নেই, তারপরে দেখা যাবে। টাটা, চলুন দেখা যাক। তো গাইজ আমি এখন আইসা পড়লাম। দেখেন গাইজ আপনার টিমমেট কেমনে ঘুমাইতাছে, বিশ্বস্ত টিমমেট আপনাদের কাকা অন ফায়ার, এই কেমনে ঘুমাইতাছে দেখছেন? এ সম্ভব? এই তুমি উঠবা না কেন?
না।
আজকে ভিডিও বানাবা না?
না।
ওই দিনকার যে ভিডিওটা বানাইছিল এটার বক্তব্য দাও, ওই দিনকার ভিডিওটা বানানোর কারণ কি? আর ওই যে ওই দিনকার যে ভিডিওটা বানাইছো, ওই দিনকার ভিডিওটা বানানোর মানে মূল উদ্দেশ্যটা কি? তোমরা কি ইউটিউবার হইতে চাও?
হ।
বাহ, আজকে রোজা রাখছো তুমি?
হ।
এই তুমি মিথ্যা কথা বললা কেন? তুমি না একটু আমাকে বললা, একটু আগে তো বললা তুমি রোজা ছিল না, এখন বলতেছো তুমি রোজা আছো।
আমি কইয়া লাভ কি?
তো তুমি এখন ঘুম থেকে উঠবা না?
না।
গাইস কি কমু কি কমু গাইস, একজন বলে রোজা রাখছে, আরেকজন বলে রোজা রাখে নাই। একটু আমার আগে বলছে আমি ঢুকার পর বাকি আমি আজকে রোজা রাখি নাই, আর এখন বলতেছে রোজা রাখছে, মানে শরম কইতে পারে না। গাইস এখন রোজা রাখছে নাকি রাখে না এটা আমি অবশ্য শিওর না, তা এখন কি করা যায় বলতে পারি না। তা আপনাদের একজন দেখাইলাম টিমমেট হচ্ছে কাকা অন ফায়ার, ওকে কাকা অন ফায়ার দিছে ওর নাম। ওর নাম হচ্ছে, আসল নাম হচ্ছে উসমান, উসমান গনি, আমরা গনি বলে রাখি।
তা চলুন আরেকজনকে দেখাবো টিমমেট, ওই রুমে পড়ে ঘুমাইতেছে। তা চলুন ওর সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। অলরেডি গাইজ আমরা বাসা থেকে বাইরে গেলাম। আর আরেকজন টিমমেটের কথা বলছিলাম, ওর নাম হচ্ছে তাসিন আহমেদ। আর আপনাদের মানে ওর নামটা আপনারা ওর নিজের মুখে শুনবেন। আর আমরা এটাও জিজ্ঞেস করবো রোজা আছে কিনা, ওকে। আর ওরা ঘুম থেকে ধরতে পারি নাই, কারণ ওরা সবাই বাসার ভিতরে ঘুমাইতেছিল, তাই ওরা ডাক দিলাম, বাইরে বার করলাম। আর এখন ওনার সাথে কথা বলে নেন। আচ্ছা, তোমার নাম কি বলো?
তাসিন আহমেদ।
তুমি কি ইউটিউব ভিডিও করতে চাও?
হ্যাঁ।
আর গাইজ ওর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, একটা টিকটক চ্যানেলও আছে। আর আপনাকে বলছিলাম আমাদের দুইজন টিম মেম্বার, আর একজনকে তো দেখাইলাম ওই ঘুমাইতেছে, আর অলরেডি আরেকজন আইসা পড়ছে, আর হয়েছে ওই তাসিন আহমেদ। আর আপনাকে যার কথা বলছিলাম সে আমাদের মাঝেও আইছে, এখন মাত্র ঘুম থেকে উঠে আইছে। এই যে দেখছেন, ওই ঘুম থেকে উঠে পড়ছে। তা আমরা ওই দিনকে যে ভিডিও শ্যুটটা নিছি, ওই দিনকে ভিডিওটা করছিলাম, ওইটা মনে করেন অলরেডি ছাইড়ে দিছি, আর এখন ওটার সাথে ওটা প্লাস করে দেবো। আর গাইজ ওই ভিডিওটা দেখে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর গাইজ অবশ্যই ভালো হওয়ার কথা, আর ভালো না হলে আরো ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ওই আজকে রোজা রাখছে কিনা জিগাই, তুমি আজকে রোজা রাখছো?
হ্যাঁ, রাখছি।
আর রোজা রাখবে না কে? রোজার মাস রহমতের মাস, রোজা রাখতেই হইব। আর ওই আম্মা বলছে, মানে ওর আম্মা বলছে, ওর কাছে গেছিলাম ওর খুঁজতে ওর বাসায়, আর ওর আম্মা বলছে তার মানে রোজা তো রাখছি। আর আম্মার সন্তানের সবসময় ভালো চায়, কেউ জন্য খারাপ চায় না। আর আমাদের সাথে আরেকজন আছে, ওর সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আর হচ্ছে সুজন, ওকে। মানে আমাদের টিম মধ্যে মানে ওই হুজুর, ওই মাদ্রাসায় পড়ে, ওই বেশি একটা মানে ভিডিও করে, আগে করতো ভিডিও। তোমার নাম কি?
সুজন।
আচ্ছা, ওর নাম সুজন। তুমি রোজা রাখছো?
জি।
ওই আসলে রোজা রাখে না, ওই মিথ্যা কথা কইছে ক্যামেরার সামনে। আর গাইজ রাত্রে বলে একটা ডিম খাইছে, ডিম খায় পানি খায় রোজা রাখা সম্ভব? আচ্ছা সমস্যা নেই, বাচ্চা বলা পাইন, তারপর রোজা কখন ভাঙ্গালায় না থাকে এটা হয় জানে। আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। আর গাইজ আমরা যে ভিডিওটা দেখানো এতক্ষণ বলছিলাম, আসলে আমরা ওই ভিডিওটা এখন ছেড়ে দেবো, আর এটার সাথে প্লাস করে দেবো, আপনারা সবাই দেখে নেবেন। তা চলুন ওই ভিডিওটা ফটাফট শুরু করা যাক।
ইস, কামটা যে কি কষ্ট রে।
আব্বা, ও আব্বা, কি হইছে বাজান? আব্বা, আমি জানি কয় বছর বিয়া করছিলেন?
কি আরে বাজান, আমি তো বারো বছর বিয়া করছি।
কে রে বাজান, আমার কি চোখে লাগে না আমি যে এত বড় হইছি?
বহুত লাগবে।
No, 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 no. <laughs>